আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার নানার বাড়ির ভিটা বাড়ি। তো নানার বাড়িতে আসার কারণ হচ্ছে আজকে নানার কথা ভীষণ মনে পড়তেছিল। ভীষণ আজকে না, বেশ কিছুদিন থেকে অনেক মনে পড়তেছিল। তো নানা মারা যাওয়ার পরে নানার বাড়িতে আসার মতো অবস্থা আর রাখে নাই আমার মামা। তো আজকে কেন জানি খুব মনে পড়তেছিল, তাই আমি আর ফাহিম, ফাহিমের নানার বাড়ি আমার নানার বাড়ি পাশাপাশি, তো ফাহিম আর আমি চলে আসছি। এইটাও হচ্ছে মনে হয় নানার বাড়ির এরিয়া। এই যে আপনারা দেখতে পারতেছেন গুয়া বাড়ি, আর হচ্ছে গিয়া এদিক দিয়ে হলুদ গেড়ে রাখছে, হলুদগুলো গাছছে বলতে পারি না। তবে যে পুকুরটা সামনে দেখা যাইতেছে, এই পুকুরটার অনেক ইতিহাস আছে আমার নানার স্মৃতির সাথে। তো নানুর বাড়িতে যখন বেড়াইতে আসতাম, আমার আরও যত খালাতো ভাই বোন কাজিনরা ছিল, ওরা সব এই পুকুরে যখন গোসল করতে যাইতাম, নামতাম, নানা তখন হয়তো বিশাল বড় মানে বাঁশের লাঠি, যেগুলার আর কি আমরা কারাইল বলে থাকি, ওই কারাইল দিয়া দেখা যায় যে পোয়াল ইয়া করতো, মানুষ এক জায়গাতে রাখতো। তো ওই কারাইল দিয়ে আমাদেরকে পিটাইতো, পিটাইতো বলতে কি দৌড়ানি দিত। কেন দিত? যে পুকুরে পড়লে যদি কিছু ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো আজকে আসলে নানা ভাই নাই, নানা ভাইয়ের কথা ভীষণ মনে পড়ে। সত্যি কথা বলতে আমার আব্বু আম্মু, আব্বু আম্মু না, আমার মারা হচ্ছে পাঁচ বোন ভাই একটা, চার বোন এক ভাই। তো বোনগুলা খালাগুলা সবাই অনেক সময় আফসোস করে বলে যে আমাদের ভাইটা আমাদের বাপের বাড়ি যাওয়ার মতো আর অবস্থান রাখে নাই। কারণ নানা মারা যাওয়ার পরে এই সংসারটা ওনাকে এলোমেলো করে ফেলে মামা, যার কারণে এখন সপরিবারে সবাই নানু সহ একসঙ্গে সবাই আছে, এখন ঢাকাতে অবস্থান করতেছে। তো ওনাদের এই ভিটা বাড়িটাতে আম্মুরা আসতে পারে না, কারণ দেখতেই পারতেছেন বর্তমান বাড়ি ঘর নাই এখানে। তো কিছুদিন আগে আম্মা আর কি আমাকে দুঃখ করে কথাটা বলে ফেলে, কয়, আব্বা মারা যাওয়ার পরে ভাই আসলে আমাদের বাপের বাড়িতে যাওয়ার মতো অবস্থানটা রাখে নাই। তো নানু যখন বনশ্রীতে থাকতো, ঢাকা বনশ্রীতে থাকতো, তখন দেখা যাইতো যে নানু ঢাকা থেকে বাড়িতে আসলে ওনার যত মেয়ে ছিল, ওনার মেয়েগুলারে ডাকতো, সবাই আসতো। আসার পরে মানে একটা আমোদ ফুর্তি থাকতো, একটা আমোদ ফুর্তি থাকতো, সবগুলা খালা একসঙ্গে হইতো, খালাতো ভাই কাজিনরা আমরা সবাই একসঙ্গে হইতাম। এই পুকুরে তখন গোসল করতাম, তো নানা আমাদেরকে দৌড়ানি দিত, এখানে যাইতে নিষেধ করতো, কিন্তু তারপর আমরা নাইমা যাইতাম। তো নানা তো আসলে তখন আমাদেরকে দৌড়ানি দিত, আমরা আসলে তখন নানার উপরে বিরক্ত হইছিলাম। তো এখন আসলে বুঝতে পারি যে নানা আসলে কিসের জন্য এরকম করতো, কারণ নানা চাইতো যে আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেত, এই জন্য সবসময় আমাদের চোখের উপরে রাখে। আজকে নানা মারা গেছে অনেক বছর হয়ে যায়। আসলে আমি মাঝে মাঝে নানার কথা ভাবলে না অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ ওনার এক মেয়ের এক ছেলে আমি তো। তো নানা আসলে স্পেশালি আমাকে একটু অনেক আদর করতো, কারণ আমি ওনার একটা মাত্র ইয়া ছিলাম, এক ঘরের একটা নাতি ছিলাম। আর আমার বড় খালার বড় ছেলেটাকেও অনেক আদর করতো। তো আজকে নানা মারা গেছে প্রায় অনেক বছর হয়ে যায়, নানার বাড়িতে আসা হয় না, নানার কবরটাও দেখা হয় না। তো আজকে আসার কারণ হচ্ছে নানার কবরটা একটু দেখব। নানার বাড়ির এদিক দিয়ে যত এলাকা আছে, ছোটোবেলায় এইসব এলাকায় আসতাম, এগুলা এলাকায় একটু ঘুরবো ফিরবো, একটু দেখবো, নানার কবরটা একটু জিয়ারত করে যাব। আর এই সামনে যে পাকা রোড ছিল, সেই ছোট্টবেলা যখন এতটুকু ক্লাস 1-2 এ পড়ি, ওই টাইমে নানুর বাড়িতে আসলে সকালবেলা সবাই রে মানে ঘুম থেকে বাইরে উঠাইতো, এই ওঠ, এখন কিসের ঘুম, সকালবেলা ওটা আমাদেরকে নিয়ে যেত, পাকা রোড দিয়ে হাঁটাইতো। হাঁটায় মাটায় সকালবেলা ওইখান থেকে সকালবেলা নাস্তা কিনে টিনে নিয়ে আসতো। নিয়ে আসার পরে মানে পাটি বিছাইতো, পাটি বিছায় নানি নাস্তা করে দিত। আমরা সবগুলা নাতি যারা ছিলাম, প্রায় 10-12 জনের মতো নাতি, সবাই একসঙ্গে সিরিয়াল মতো বসে খাওয়া দাওয়া করে দুপুরবেলার টাইমটা দেখা যেত যে এদিক দিয়ে ইয়া করতাম। এই পুকুরের এই দিক দিয়ে মনে করেন আপনার গাছ ছিল সাইড দেয়া, এই গাছ থেকে এই যে এখনও একটা গাছ আছে, তখন এই গাছগুলো অনেক ছোট ছোট ছিল। তো আমরা করতাম কি, এই গাছ থেকে লাফ দিয়ে পুকুরে উঠতাম। তো এই টাইমটা করতাম কি, ওই টাইমটা কখন করতাম গোসলটা, যখন নানা দেখা যাইতো বাড়ির থেকে বিভিন্ন কাজকামের জন্য, পারিবারিক সংসারের কোনো কাজকামে দেখা যেত যে একটু বাইরে গেছে, নানা নাই বাইরে, তখন আমরাই মনে করেন যে নানার বাড়ির মাতবর আমরাই হয়ে যেতাম। ছোটোবেলার দিনগুলোর কথা বলতেছি। আমার এখনও মনে আছে একদিন আমার খালাতো ভাই শাকিল আর আমি মানে পুকুরে নামছি। এখন নানা আসি দেখার পরে আমাদেরকে সেই দৌড়ানি, আমরা তো পুকুরের মাঝখানে যা বয়ে রয়েছি, নানা আমাদেরকে দৌড়ানি দিছে। পর আমরা এক সাইড থেকে উড়ে একেবারে মানে অনেক দূরে চলে গেছি, কারণ নানা আমাদেরকে দৌড়ানি দিতেছে লাঠি নিয়ে, তো করে নামতে মানা করছি, তোরা তারপরে পুকুরে নামছিস কেন? তো এইসব আসলে স্মৃতির কথা ভীষণ মনে পড়ে, সেই শৈশবের কথা আমি বলতেছি। এইখান দিয়ে অনেক কাঁঠাল গাছ ছিল, সামনে একটা পুকুর ছিল, অনেক মাছ ধরতাম তখন। তো নানু আসলে, নানুরা আমরা মনে করেন যে মাছ ধরতে গেলে দেখা যেত আমি আমার খালাতো ভাই সবগুলো করতাম কি, ওনারে কাদো মারতাম, কাদো মারতাম। তো অনেক সময় নানারও অনেক বিরক্ত করে ফেলতাম। তা আসলে আজকে খুব ইমোশনাল হয়ে গেছি, কেন নানির বাড়িতে আসছি। নানির বাড়িতে আসলে বাড়িটা নাই, নানির বাড়ির কেউ নাই, এক গ্লাস পানি খাওয়ার মতো অবস্থান বর্তমানে আমার নানি বাড়ির নাই। তো এটার কারণ হচ্ছে মামা আসলে সংসারটা ওইরকমভাবে ধরে নাই পরে, নানা মারা যাওয়ার পরে যে ছেলে, একমাত্র ছেলে হিসাবে সংসারের যে একটা দায়িত্ববোধ থাকে, ওই কাজটা করে নাই। আশা করি সামনে উনি ঘর বাড়ি করবে।
করলে তখন হয়তো আসা হবে। নানার বাড়ি ভিটা বাড়ি। আম্মু আসলে মাঝে মাঝে দুঃখ করে বলে, তো সেই ক্ষেত্রে আমিও বললাম। ওই পাশে নানু ভাইয়ের কবর, নানু ভাইয়ের কবরটা একটু দেখার চেষ্টা করবো এখান থেকে। এটাই কবরস্থান। এখান দিয়ে ওনার মার কবর আছে আর আমার নানু ভাইয়ের কবর এই পাশটাই, এটা আর এইটা। ওনার কবরটা আসলে যত্ন নেওয়া হয় নাই। মামা আসলে তো বাড়িতেও থাকে না, মামারে আসলে দোষ দিব না, কারণ উনি ওরকম ছেলে না, ওনার কাছে এসব আশা করা যায় না। তবে ইনশাল্লাহ আমি কোনো এক সময় এসে, কোনো এক সময় বলতে কি আজকে তো একটু কাজ কামের জন্য চলে যাব একটু পরে, তো আমি আসলে এই কবরটা একদিন এসে সুন্দর করে মানে সাফ করে দিয়ে পরিষ্কার করে দিয়ে খড় দিয়ে ঘিরাই দেওয়া যাওয়ার এক ইচ্ছা আছে। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। তো নানুর বাড়ির এলাকায় এসে অবস্থান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের নানুর বাড়ির নানু আছে কিনা, নানুর বাড়িতে যাওয়া আসা হয় কিনা, এই বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।